ফাবুদিনী ওয়াকি মিস সালত আলি দিকিরি মামা তিলকামিয়া মি লিকায়া মূসা জমিনে রাইখা ইয়া ইয়ালেসলামের সাথে কথা বলছেন জমীনে রাইখা কিন্তু বন্ধুর সাথে যখন কথা বলার পালা আসছে তো বলছে জমিনে রাইখা শোভা পায় না আপনার মর্যাদার বিকাশ করবে না আপনাকে যে সবচেয়ে বেশি ভালোবাসি এটা প্রমাণ হবে না বিদায় কি করব আপনি উঠে চলে আসুন গেছেন সে পাশে বসাই কথা বলছেন আল্লাহ আমাদেরকে ভালোবাসেন আমাদের চেয়ে বেশি ভালোবাসা আল্লাহ কাউকে দেন নাই কাউকে দিবেন ওরা কিন্তু আফসোস নবী আমাদেরকে ভালোবাসেন প্রথমেই আমি বলছি এতটুকু ভালোবাসেন যেটার বর্ণনা দিয়ে শেষ করা যাবে না যেমন আল্লাহর গুণের কোনো শুরু নাই শেষ নাই আমাদের নবীজির ভালোবাসারও কোনো শুরু নাই কোনো শেষ নাই নাইলে আপনি তিনটা জিনিস দেখেন জীবনে কোনো দিন আল্লাহর রসুলের চোখের পানি শুকায় নাই জিব্রিল আর মিকাইল আলাইহিস সালাম জিজ্ঞাস করছিলেন আপনি চোখের পানি শুকায় না কেন বলছে উন্মতের লেগা চোখের পানি শুকায় না দিন চোখে পানি থাকে আর উন্মতি উন্মতি বলতে থাকে উম্মত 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 আচ্ছা এটা নাইলে হলো কিন্তু যখন দুনিয়ার থেকে বিদায় নিতেছেন মৃত্যু লগ্নে তখনও কিন্তু চোখে পানি জিব্রাইল ইসলাম সালাম করছে এখনো কাঁদেন একটু পরে তো আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন ইলা रफीকিল আলা আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন এখনো কাঁদেন কেন তো বলছে এখনো কাঁদি উম্মতের জন্য বলছে কারণ কি বলছে আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে কে দেখা রাখবে কে পাহারা দিয়ে রাখবে কে উম্মত কে রাখবে আমার পরে তাল্লা বলা দিন সমস্ত মানুষ একজন নবী পাওয়া যাবে না রসুল ও পাওয়া যাবে না যার মুখে এই চিৎকার না থাকবে রব্বি লফসি লাফসি আমাকে বাঁচান কিন্তু কেয়ামতের দিন একজন ব্যক্তিত্ব থাকলে অদ্বিতীয় আর কেউ থাকবে না যিনি নিজেকে নিজকেও ভুলে যাবেন পরিবার পরিজনকে ভুলে যাবেন যিনি কেয়ামতের মাঠে চিৎকার দিতে থাকবেন রব্বি উন্মতি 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 রব আমার উন্মত কে বাঁচ তাহলে কতটুকু ভালোবাসতেন আমাদেরকে কতটুকু ভালোবাসতেন আর আল্লাহ আমাদেরকে ভালোবাসেন এই জন্য আমাদের বয়স কম দিছেন আমাদেরকে বেশি পরিশ্রম করাইতে চান না পাত্রকে মানুষ বেশি খাটায় না খাটায় নাকি আপন বেশি খাটায় হ্যাঁ না পারতে খাটায় ঠিক না কি বলেন আপনি বলবেন গ্রাম দেশের মাবুনরা তো বাড়ির কাজ সব নিজেই করে অধিকাংশের সমর্থ নাই এই জন্য করে যদি সমর্থ থাকতো তাহলে এর গড় দশটা চাকর থাকতো ঠিক না কেন স্বামী বাবে স্ত্রী প্রিয় পাত্র এ আমার চোখের সামনে খাটবে এটা আমি তো সৈব কি করে ঠিক না আল্লাহ আমাদেরকে বেশি খাটাইতে চান না এই জন্য আমাদের বয়স কম দিচ্ছে বয়স কেননা বয়স বেশি দিনে বেশি দিন খাটতে হতো আল্লাহ আমাদেরকে বেশি খাটাইতে চান না এই জন্য বয়স কম দিয়েছেন ষাট সত্তর বছর দিয়া মনে হয় আল্লাহ ভাবছেন এটাও বেশি দিয়া দিছে তারপরে দুই পর্বে আবার কমায় দিছে দুই পর্বে কেন ভালোবাসার পাত্র এ বেশি পরিশ্রম করবে বন্ধুই বা কি বলবে আমি যে ভালোবাসি এটারই প্রমাণ বা হবে বন্ধুই বা কি বলবে যে আমার উন্নতকে এত খাটাইতেছে ঠিক না অনেক সময় বাপের চোখেও পানি আসে যখন দেখে ছেলেকে অন্যের কাছে কাজের জন্য দিছে। আর সে খুব খাটাইতেছে তো বাপ দূর থেকে দেখা চোখের পানি ঝড়াইতে থাকে যা ও আমাকে দেয় নাই যদি দিত তাহলে আমার কলিজার টুকরাকে আমি এখানে খাটতে দিতাম না সেরকম হার বাঙ্গা পরিশ্রম করে কখনো মাও কাঁদে কখনো বাবাও কাঁদে ঠিক না আমাদের নবীজি আল্লাহ আমাদেরকে ভালোবাসেন এই জন্য বেশি খাটাইতে চান না ষাট সত্তর বছর বয়স দেওয়ার পরে আল্লাহ আবার দুইবার কমায়া দিছেন এই জন্য যে আমার বন্ধু কি বলবে যদি ষাট সত্তর বছর খাটাই বা আমারই ভালোবাসার কি প্রকাশ পাবে যে আমি ভালোবাসি এই জন্য দুইবার কমায়া দিছেন আল্লাহ আমাদেরকে ভালোবাসেন বড় ভালোবাসেন এই জন্য বয়স কম দিচ্ছেন তিন তিনবার আল্লাহ আমাদেরকে কুদরতি হাতের ছোঁয়া দিচ্ছেন জন্ম লগ্নে আল্লাহ আমাদেরকে কুদরতি হাতের ছোঁয়া দিচ্ছেন যখন আমাদেরকে অস্তিত্ব দিতে ছিলেন দ্বিতীয় কুদরতি হাতের ছোঁয়া দিচ্ছেন যখন আমাদেরকে বাছাই করতেছিলেন বাছাই বোঝেন সমূহ বস্ত মানব জাতির ভিতর থেকে আল্লাহ আমাদেরকে পাইসা বাইসা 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 নবীজির উম্মত বানানোর জন্য আলাদা রেখা দিয়েছেন কুরআন বলে হুয়া জতাবাকুম উমা জালা জাহিদু আলাইকুম

তৃতীয় আল্লাহ আমাদের উপরে চিহ্ন লাগায়া দিচ্ছেন চিহ্ন কি কেয়ামতের দিন যেন আমরা হারায় না যাই সাহাবাই কেনাম জিজ্ঞেস করেছি রসুল আল্লাহ কেয়ামতের দিন আপনি আমাদেরকে মানব গোষ্ঠীর ভিতরে চিনবেন কি কোরা আল্লাহ রসুল বলছে তোমাদের উপরে চিহ্ন লাগানো আছে চিহ্ন দেখা চিন্ব বলছে সেই চিহ্ন আবার কি বা গরম মাচলি নবিন আফতারিস সুজুদ যেইখানে যেইখানে নামাজের ভিতরে ব্যবহার হইছে পূজুর ভিতরে ব্যবহার হইছে কিয়ামতের দিন ওইখান থেকে নূর ফুটা বাহির হবে আর কারো জাগার থেকে নূর ফুটা বাহির হবে না কোনো নবীর উম্মত থেকে নূর ফুটা বাহির হবে না তোমাদের থেকে নূর ফুটা বাহির হবে আমি দূর থেকে দেখাত তোমাদেরকে চিনব যে তোমরা আমার আল্লাহ তৃতীয়বার আমাদেরকে কুদরতি হাতের ছোঁয়া আছে। শুধু ছোঁয়া দেন নাই আমাদের সবার গায়ে স্টিকার লাগানো আছে স্টিকার চিনেন স্টিকার কাকে বলে কোম্পানির স্টিকার থাকে না কোম্পানির স্টিকার চিনেন এই যে এখানে কোম্পানির স্টিকার লাগানো আছে মা ঠিক না আমাদের গায়েও স্টিকার লাগানো আছে কুমতুম খায়রা উম্মা খাইর উম্মতের স্টিকার আল্লাহ আমাদের গায়ে লাগায়া দিয়েছে আল্লাহ আমাদেরকে ভালোবাসেন হয় যদি ভালো না বাসতেন কোনদিন এটা করতেন না ওলামা বলবে পুরা কিশোরগঞ্জের ওলামা আমার কথা একমত হবে কোন উম্মতকে আল্লাহ কোন জিনিস দিছেন আর দিন কমায়া দেন এরকম হয় নাই আমাদেরকে পঞ্চাশ ওয়াক্ত দিছেন নামাজ বটে দিয়েই ভাবছেন পঞ্চাশ ওয়াক্ত ভালোবাসার পাত্র এত কষ্ট করবে তো করবে কি কোরা তারপরে কমাইতে শুরু করছেন পাঁচে আইনা রেখা দিছেন পাঁচচল্লিশই মাফ কইরা দিছেন পাঁচচল্লিশ মাফ শুধু পাঁচ ওয়াক্ত পড়বে আমাদের নবীজি মনে মনে ভাবতেছিলেন মনে হয় যে পাঁচ ওয়াক্ত পড়বে পঞ্চাশ অক্ত পড়লে তো পঞ্চাশ ওয়াক্তের সোয়াব পাইতো এইখানে তো পাঁচ ওয়াক্ত পড়বে আবার সোয়াব কমায় দিল কিনা তাহ্লা কানে কানে বলছে বন্ধু পরিশ্রম কমায় দিছি সব কমাবো না পড়বে পাঁচ সব দিব পঞ্চাশ সব কমাবো না ভালোবাসার পাত্র পরিশ্রম কমায় দিছি কি পাঁচ অক্তের জায়গায় পঞ্চাশ অক্ত পড়লে পরিশ্রম বেশি হতো না পরিশ্রম কমায় দিছি কেন ভালোবাসার পাত্র আল্লাহ আমাদেরকে ভালোবাসেন আল্লাহ আমাদেরকে ভালোবাসেন আমি কিভাবে আপনাদেরকে বুঝাবো যে আল্লাহ কতটুকু ভালোবাসে এই ভালোবাসে ভালো যদি না বাসতেন হায় হায় ভালো যদি না বাসতেন আমি আরেকটা উদাহরণ দিয়ে বুঝাই যদি বুঝে আসে রমজানে সব জিনিস কয় গুণ বেশি ছিল সত্তর গুণ ঠিক না তাহলে এক মাস কয় মাস ছিল সত্তর মাস ঠিক না কি এক মাস সত্তর মাস ঠিক না আমরা যদি কমর কাছা দিয়ে এক মাস আবাদত করতাম তাহলে রমজান যাওয়ার সাথে সাথে বলতে পারতাম আল্লাহ এক মাস করি নাই সত্তর মাস করছি বৎসর বারো মাসে বারো বাদ দিয়া দেন তারপরও তো আটান্ন মাসের আবাদত আমার কাছে এখনো বাকি আছে ঠিক না হ্যাঁ এক মাসকে সত্তর মাস বানানোর পরেও এগুলো সব ভালোবাসার বিকাশ বানানোর পরেও মনে হয় আল্লাহ ভাবছেন এক মাসকে সত্তর মাস বানায় দিলাম বন্ধু যদি বলে আঙ্গুল উঠায় যে সত্য মাস মাত্র আমার দিলেন আর আপনি নাকি ভালোবাসেন এটা ভালোবাসার বিকাশ হলো যে মাত্র সত্তর মাস আমার উন্মত দিলেন এক মাসের বিনিময়ে তো আল্লাহ এই প্রশ্ন উঠার আগেই আল্লাহ বলে দিছে বন্ধু লাইলাতুল কাদরে খাই রঙিন আলফি সাহার বন্ধু প্রশ্ন উঠাইতে দিব না এর আগেই ভালোবাসার পরিচয় দিয়া দেই আপনি উন্মুদকে বলেন আরো এক হাজার মাস দুখ রাণীদের তাহলে কত হলো এক হাজার সত্তর মাস ভালোবাসে আবু আমাদেরকে ভালোবাসেন কেমনে বুঝাবো ভালোবাসেন সারা রাত্র কেন আমার জীবন পার হয়ে যাবে দেখাইতে দেখাইতে আল্লাহ এই উন্নতকে কত ভালোবাসে